নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দহনকাল, কলমে রিমিতা কর। বেলা দুটো নাগাদ সব কাজ মিটল। ঋষি রুষার বাবা অখিলেশ বন্দ্যোপাধ্যায় পার্থিব শরীর বৈদ্যুতিক চুল্লির কনকনে উত্তাপে ভস্মীভূত হয়ে গেল। পার্থিব জগতের কোথাও তার কোনো অস্তিত্ব থাকল না। রুষা ভীষণভাবে ভেঙে পড়েছে, সবাই তাকে সামলাতে ব্যস্ত। ঋষি শান্তভাবে নিজেকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করেছে, সব নিয়মনীতি পালন করেছে, কাউকে কিচ্ছু বুঝতে দেয়নি কিভাবে তার ভেতরটা দাউ দাউ করে পুড়ে চলেছে। পৃথা আর ছেলে মেয়ে তিনজনেই সাদা পোশাকে এসেছে, তারা ঋষির আশেপাশেই থেকেছে। গঙ্গার ঘাটে অনেকেই অনেক পরামর্শ দিয়েছে, কেউ বলেছে বেশি কিছু মানার দরকার নেই, যুগ বদলেছে, যেটুকু না করলেই নয় সেটুকুই করতে হবে, সবটাই মনের ব্যাপার। আবার কেউ বলেছে বাবার প্রতি তো দায়িত্ব আর কোনোদিনও পালন করতে হবে না, তাই কষ্ট করে হলেও নিষ্ঠা সহকারে সবটুকুই পালন করা উচিত। ঋষি অবশ্য নিজের মনের কথা শুনেছে, তার খালি মনে হয়েছে যে বাবা সারা জীবন তার জন্য অনেক করেছে। নিমেষে মনে পড়েছে যে কাকভোরে দিল্লির ঠান্ডায় বাবা তাকে ফুটবল শেখাতে নিয়ে যেত। মনে পড়েছে অফিস ফেরত কোচিং ক্লাসের বাইরে তার জন্য বাবা ভারী ব্যাগ হাতে হাসি মুখে দাঁড়িয়ে থাকত। একটু ভালো রেজাল্টের আশায় সাধ্যের বাইরে গিয়ে বাবা একটার পর একটা প্রাইভেট টিউটর রাখত। আরও কত কত কথা স্রোতের মতো তাকে ভাসিয়ে নিয়ে গেছে। ঋষির মনে হয়েছে বাবা সারা জীবন তার জন্য যা করেছে তার সিকি ভাগও সে ফিরিয়ে দিতে পারেনি। তাই হয়তো নিজের মনের সান্ত্বনার জন্য ঋষি জানিয়ে দিল যে সব নিয়ম কঠোরভাবে নিষ্ঠার সাথে পালন করতে চায়, কোথাও কোনো ত্রুটি হোক সে চায় না। যাই হোক, সব সেরে বাড়ি ফিরতে ফিরতে বিকেল গড়িয়ে গেল। হাত মুখ ধুয়ে মায়ের সামনে এসে ঋষি দাঁড়ায়। আলপনা আধো ঘুমে ঘুমে ছিল। চোখ খুলে প্রথমটা হয়তো বুঝতে পারেনি, কিন্তু একটু পরেই ঋষিকে গুরুদশা সাদা পোশাকে দেখে কেমন যেন চমকে উঠল। ধর্মড়িয়ে উঠে বসার চেষ্টা করল। ঋষি মায়ের হাত ধরে বিছানায় বসিয়ে দিল। কৌতূহলী চোখে আলপনায় তাকিয়ে আছে ছেলের পোশাকের দিকে। রুষা দাদার পাশেই ছিল। গুটি গুটি পায়ে সে খাটে উঠে মায়ের পাশে গিয়ে বসল। দু হাতে মাকে জড়িয়ে নেয়। জল ভরা চোখে মায়ের মুখটা নিজের দিকে ঘোরায়। মা, আমার দিকে তাকাও, দাদাকে দেখে বুঝতে পারছো তো বাবা কোথায় চলে গেছে? আলপনার ভাষাহীন চোখ, চোখের কোলে এক ফোঁটা জল যেন চিকচিক করল। রুষা মাকে আরও শক্ত করে জড়িয়ে নিল। তোমাকে নিয়ে আমি আমেরিকায় চলে যাব মা, তুমি ভয় পেও না, তোমাকে আমি এখানে একা থাকতে দেবো না। আলপনা এবার ঘাড় ঘুরিয়ে অসহায় চোখে ছেলের দিকে তাকায়। খাটেই একটু দূরে ঋষি রুষার একমাত্র পিসি সুজাতা বসেছিল।
সুজাতা অবিবাহিতা, বাবা অথবা তিনি দাদা কেউই তার বিয়ে দিতে পারেনি। বহু দেখাশোনা হয়েছে। বিয়ের পাকা কথা হবার পরেও দু দুবার বিয়ে ভেঙে গেছে। বেশিরভাগ পাত্রপক্ষরাই নাকি মেয়ে সুন্দরী নয় এই অজুহাতে কথা এগোয়নি। বোন অসুন্দরী নাকি দাদাদের আন্তরিক প্রচেষ্টার কোথাও কম ছিল সে কথা এখনও অবশ্য কেউ তোলে না। তবে একসময় এসব নিয়ে আত্মীয় মহলে বিস্তর কথা হয়েছে। সুজাতা অবশ্য কোনোদিন দাদাদের পরিবারের আশ্রিতা হয়নি। গ্রামের পৈতৃক বাড়িতে জমি জমা নিয়ে জ্ঞাতিদের সহযোগিতায় সে জীবনের সত্তরটা বসন্ত মাথা উঁচু করে কাটিয়ে দিয়েছে। প্রাথমিক স্কুলে দীর্ঘদিন শিক্ষকতা করেছে। অবসরের পর থেকে নামমাত্র পারিশ্রমিকে গ্রামের ছেলে মেয়েদের পড়ায়। তাছাড়া বাবার রেখে যাওয়া টাকা পয়সা তো আছেই। তিন দাদা অবশ্য কখনো সে টাকার ভাগ বসায়নি। তিন বৌদির মধ্যে এই মেজ বৌদি আলপনার সাথে এই সুজাতর বন্ধুত্ব চিরকাল খানিক বেশি ছিল। দাদার সাথে মতবিরোধ হলেও বৌদির সাথে কখনো হয়নি। সুজাতা ভাইজির কথা একটু যেন অবাক হলো। এখনই আমেরিকা যাওয়ার কথা উঠছে কেন সে ভেবে পেল না। যে মানুষের চলাফেরার সামর্থ্য নেই সে যাবে অত দূরে? সুজাতা বরাবরই দাপুটে, গ্রামের মানুষ তাকে ভয় পায়, সমীহ করে চলে। কিন্তু সেও তার মেজদার কন্যাটিকে কিছু বলার আগে দুবার ভাবে। ঋষি বোনের কথা শুনে পিসির দিকে তাকায়। আলপনার অবচেতন হয়তোবা সবটাই টের পেয়েছে, কিন্তু নির্বিকার হয়ে গেছে তার প্রকাশের ভঙ্গিমা। এক দৃষ্টিতে কেবল তাকিয়ে আছে দেওয়ালে টাঙানো অখিলেশ আর তার বড় ছবিটার দিকে। আটচল্লিশ বছর এক ছাদের তলায় থাকা মানুষটা আজ আর কোথাও নেই। এটাও ঠিক, আলপনা হয়তো কিছুক্ষণ পরেই পুরো ঘটনা ভুলে যাবে, স্বামীকে খুঁজতে থাকবে। তবে এই মুহূর্তে ঋষির সাদা উত্তরীয় ধুতি, কোমরে গোজা কম্বলের আসন আলপনার বোধকে জাগ্রত করে রেখেছে। এমন সময় বাইরের ঘরে ঋষির নাম ধরে কে যেন ডাকল। ঋষি ঘরের বাইরে চলে গেল। রুষা এতক্ষণে মায়ের কোলে মাথা গুঁজে শুয়ে পড়েছে। সুজাতা এগিয়ে এসে রুষার মাথায় হাত রাখে। হ্যাঁ রে, জামাইয়ের সাথে কথা হয়েছে? মেজদার কাজের দিন ছেলেকে নিয়ে আসতে পারবে তো? রুষা মাথা তোলে, মাকে বালিশে হেলান দিয়ে শুয়ে দেয়। আলপনা এক দৃষ্টিতে তাকিয়ে আছে ছবিটার দিকে। পিসির দিকে তাকিয়ে রুষা বলল, পিপি, I think Shekhar আসতে পারবে না, ওরা একটা কনফারেন্স পড়েছে, নেক্সট মান্থে কানাডা যেতে হবে। ও বলছে এখন ছুটি নেওয়া পসিবল হবে না। সবে তো কদিন আগে ওরা ঘুরে গেল। এদিকে জিকো ভীষণ প্রবলেম করছে, শেখর আর ম্যানেজ করতে পারছে না। সে তো হবেই, অতটুকু বাচ্চা মা ছাড়া আর কতদিন থাকবে? মা ছাড়া ওর বিশেষ সমস্যা নেই, কিন্তু বাড়িতে একজনকে থাকা দরকার। আমার আর শেখরের অফিস টাইম এমনভাবে অ্যাডজাস্ট করা যে জিকোকে স্কুল থেকে ফিরে বা সকালে যাওয়ার আগে বাড়িতে একা থাকতে হয় না। ওকে একা রাখতে শেখর ভয় পাচ্ছে। ওদের তো আর এখানকার মতো আয়া পাওয়া যায় না। আসলে আমি তো ওরা দুজন চলে যাওয়ার পর এক্সট্রা মাত্র দশ দিন থাকবো ভেবেছিলাম, সেটা কুড়ি দিন হয়ে গেল।
মেনলি তোমার মায়ের ট্রিটমেন্টের জন্যই থাকতে চেয়েছিলাম, কিন্তু মাঝখান থেকে বাবার কন্ডিশন যে এতটাই খারাপ হয়ে গেল। যাক, তবু তো শেষ পর্যন্ত বাবার পাশে থাকতে পারলাম। এখন কি করবি ভাবছিস? ভাবছি তিন দিনে আমার কাজটা করে ফিরে যাব, তবে যত তাড়াতাড়ি পারি আবার আসার চেষ্টা করব। মাকে এখানে একা রাখাটা ঠিক হবে না। সুজাতা একটু অবাক হলো, কি যেন ভাবলো, তারপর বলল, একা কেন রে, তোর দাদা বৌদি আমরা সবাই আছি তো। একটা অদ্ভুত হাসি রুষার ঠোঁটের কোণে ফুটে উঠল। মায়ের গায়ে হাত বুলিয়ে বলল, তোমরা সত্যিই আছো পাশে? আমার তো মনে হয় না। মানে? দিনের পর দিন মায়ের ভুল ট্রিটমেন্ট হচ্ছে, এটা কি জানো? মাকে দেখে তোমার কি মনে হচ্ছে, খুব ভালো আছে? এটাকে স্লো পয়জনিং বলে। সুজাতার বুকটা ধক করে উঠল। এসব সে কি শুনছে? ঘরের চারদিকটা ভালো করে দেখে নিল সুজাতা। না, কেউ নেই। বাইরে কাদের সাথে ঋষি আর পৃথা কথা বলছে, গলা পাওয়া যাচ্ছে। নিচু গলায় সুজাতা একরাশ বিস্ময়ের সঙ্গে বলল, এসব কি বলছিস মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার দাদা থাকতে তোর মায়ের ভুল চিকিৎসা হয়েছে, কি করিয়েছে? তোর বাবা কিন্তু খুব বুদ্ধিমান আর চৌখস মানুষ। বৌদিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ডাক্তারের সাথে কথা বলা, ওষুধ কেনা সব নিজের হাতে করত। রুষার মুখে আবার সেই ব্যঙ্গাত্মক হাসিটা ফুটে উঠল। একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ছাড়ো পিপি, তুমি কিছুই জানো না। আচ্ছা আমাকে বলো, বাবা সব থেকে বেশি কার ওপর ভরসা করতো, কাকে সব কথা বলতো? ঋষিকে। তাছাড়া কার ওপরেই বা করবে? নিজের ছেলে থাকতে অন্য কারোর ওপর কি ভরসা করা উচিত? কেন মেয়েকে বলা যায় না? যাবে না কেন, কিন্তু তুই তো এখানে থাকিস না মা। তোমার কি মনে হয় আমি থাকলে বাবা আমাকে বলতো? নিশ্চয়ই বলতো, কিন্তু তুই তো সেই কবে একুশ বাইশ বছর বয়সে দেশ ছেড়েছিস, তখন তো তোর মায়ের কোনো অসুখই ছিল না। তুমি কি জানো মায়ের নিউরোর ডাক্তার আসলে কে? জানি না তো কে। বৌদির মামা তো দাদার শালা, তার কাছেই তিন বছর মায়ের ট্রিটমেন্ট চলছে। সবচেয়ে বড় কথা, সে খুব একটা বড় ডাক্তার নয়। বাকে কতবার বলেছে আমি টাকা পাঠাচ্ছি, কলকাতার সবচেয়ে বড় নিউরোলজিস্টকে মাকে দেখাও। শুনেছে আমার কথা? প্রতিবার বলেছে যে ডক্টর মিত্র আত্মীয়দের মধ্যে খুব যত্ন করে দেখে, যখন তখন ফোন করা যায়। কিন্তু তুমি বলো পিপি, লাভটা কি হচ্ছে? মাকে দেখে তোমার কি মনে হচ্ছে, একটু কি সুস্থ হচ্ছে বলে তোমার মনে হচ্ছে? আমি এই যে প্রায় দেড় মাস এখানে থাকলাম, মা কটা কথা আমার সাথে বলেছে। তাছাড়া আগে যাও বা হাঁটাচলা করতে পারতো, এখন তো সেটাও পারছে না। নি রিপ্লেসমেন্টের কথা কতবার বলেছি, বাবা দাদা কেউ রাজি হয়নি। আমার তো মা ছাড়া এখন আর কেউ নেই পিপি। How how করে কেঁদে উঠল রুষা। সুজাতা কি করবে বুঝতে না পেরে রুষাকে বুকের মধ্যে টেনে নেয়। রুষার শরীরটা থরথর করে কাঁপছে। সুজাতা ভাইজির পিঠে মাথায় হাত বুলিয়ে শান্ত করতে আপ্রাণ চেষ্টা করল। রুষার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলতে থাকে, চুপ কর মা, মাথা ঠান্ডা কর, অসহ্য বাড়িতে এসব কথা বলতে নেই। তোর বাবার আত্মার কষ্ট পাবে, তোর দাদা বৌদি শুনতে পাবে।
রুষা ঝটকা দিয়ে উঠল, শুনুক, আমি কাউকে ভয় পাই না পিপি, ট্রুথ is truth. বাবাকে ও দাদা নিজের অফিসের কাছে হবে বলে ওই হসপিটালে ভর্তি করলো। আমি বারণ করেছিলাম, কিন্তু আমার কথা শোনেনি। এবার থেকে আমার কথাই সব হবে। মায়ের কোনো ব্যাপারে দাদাকে কথা বলতে আমি দেব না। সুজাতা বুঝতে পারছে যে রুষাকে সামলানো তার কর্ম নয়, আর এ বাড়িতে অশান্তির ঝড় কেউ আটকাতে পারবে না। কিন্তু পাড়া প্রতিবেশীরা কদিন আসা যাওয়া করবে, তাদের সামনে দুই শিক্ষিত ভাই বোনের পারস্পরিক ঝগড়ায় দাদার উঁচু মাথা নিচু করে দেবে। তাই তাকেই কিছু একটা করতে হবে। কিছুক্ষণ ভেবে সুজাতা ঠিক করলো একটাই পথ, ঋষিকে আলাদা করে সব বলে রাখতে হবে। ঋষি ঠান্ডা মাথার ছেলে, নিশ্চয়ই বোনের অভিমান বুঝবে। আর বলতে হবে সে যেন তার স্ত্রী ছেলে মেয়েকে কাল সকালে নিচের ফ্ল্যাটে রেখে আসে। রুষা তিন চার দিন পর চলে গেলে তারা যেন আসে। সুজাতার হঠাৎ খেয়াল হলো কাল সকালে আবার তার ছোটদা ছোট বৌদি এসে কদিন থাকবে। ছোট বৌদি এসব টের পেলে আর রক্ষে থাকবে না। সে অশান্তির প্রিয় মানুষ, ঝগড়া বাঁধাতে দুই ভাই বোনকে দুরকমভাবে উস্কানি দিতে থাকবে। বিচিত্র সংসার, বিচিত্র মনের মানুষ। রুষা আবার কি যেন বলার জন্য উদ্যত হচ্ছিল, কিন্তু এবার সুজাতা তাকে আর সুযোগ দিল না, উঠে পড়ল বিছানা থেকে। রুষা, আমি একবার রান্নাঘরে যাই, দেখি লক্ষ্মী কী করছে, তোর মাকে তো কিছু খাওয়াতে হবে। রুষা অগত্যা পিসিকে ছেড়ে মায়ের পাশে শুয়ে পড়ল। দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে দরজা বন্ধের সময় সুজাতার চোখে পড়ল তার আদরের মেজ বৌদির দিকে। চোখ বন্ধ করে বালিশ পিঠে ঠেকিয়ে পাথরের মূর্তির মতো মানুষটা শুয়ে আছে। চোখের কোলে জলের সুস্পষ্ট দাগ দূর থেকেও বোঝা যাচ্ছে। সুজাতার দু চোখ ঝাপসা হয়ে আসছে, মনে পড়ে যাচ্ছে পুরনো কত কথা, কত স্মৃতি। গল্পটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।